আসসালামু আলাইকুম। নাটকের একটা রিভিউ নিয়ে আসলাম, বান্টির বিয়ে। এটা ডিরেকশন করেছেন প্রবীর রায় চৌধুরী। তো নাটকের মূল উদ্দেশ্যই হচ্ছে যে রাহুল ওরফে বান্টি, যে বহুদিন ধরেই বিয়ের জন্য কোনো মেয়ে পাচ্ছে না। যতগুলো মেয়ে দেখেছে তারা প্রত্যেকে তাকে রিজেক্ট করেছে, কিন্তু হঠাৎ করে ছোটবেলার ক্রাশ রিমঝিমের সাথে সাক্ষাৎ হয়, তার সাথে ভাব জমায়। কিন্তু ইতিমধ্যে রিমঝিমের আরেক বান্ধবীর সাথে তার বিয়ে ঠিক হয়। বিয়ের হওয়ার আগ পর্যন্ত সে একটা হাতছাড়া করতে চায় না, কিন্তু তার এই ডাবল টাইমিং ধরা পড়লে কী হবে, সেখান থেকেই বাঁচবে কীভাবে। কমেডি একটা নাটক, আমার কাছে খুব ভালো লাগছে। তো কোনো রকম অতিরিক্ত কিছুই ছিল না। বলতে গেলে নাটক শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত খুব মজা পাইছি। বান্টি চরিত্রে জোভান অসাধারণ অভিনয় করেছে। তাইতে অভিনয় করেছেন কেয়া পায়েল, মারিয়া শান্ত, ফারসা সহ আরও অনেকেই। তারা পারফেক্ট অভিনয় ছিল। আর কালার, মিউজিক, গান সহ আদর্শ প্রেজেন্টেশন মিলিয়ে দারুণ উপভোগ্য একটা নাটক। তো আমার কাছে খুব ভালো লাগছে। তো সবাই নাটকটি দেখবেন। আর বান্টির উদ্দেশ্য ছিল কোনোভাবে একটা বিয়ে করতে পারলেই হয়। যখন কোনো মেয়ে তাকে পছন্দ করছে না, হঠাৎ করে তার একসাথে দুইজন পটে যায়, কাউকে তা হাতছাড়া করতে চায় না। একটা চলে গেলে আর একটা থাকবে, এই একটা প্রতিপাদ্য নিয়েই সে বিয়ের জন্য বিয়ে করতে যায়। ইতিমধ্যে ধরা খেয়ে জানতে পারে সে দুইজন অপরের বেস্ট ফ্রেন্ড। তো এভাবেই আর কি নাটকটা তুলে ধরা হয়েছে। তো আমার কাছে নাটকটা ভালো লাগছে, সবাই নাটকটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।